আলাইকুম, আমি মাহবুবুর রহমান শান্ত রয়েছি দৈনিক আজকের বাংলা থেকে এবং আমি প্রধান বিষয়বস্তু সম্পাদক হিসেবে নিজেকে নিয়োজিত রাখতে চেষ্টা করেছি দৈনিক আজকের বাংলা। আমার সাথে আজকে কিন্তু আছে একটা বয়া এবং এটা দিয়ে আসলে আমরা বিভিন্ন জায়গায় কাজ করি। আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন আসলে এটা কেন এনেছি। আজকের এই প্রোগ্রামটা মূলত এটা নিয়েই হবে এবং এই জিনিসটা একটা হচ্ছে হাতিয়ার। যেমন প্রশাসনের বা পুলিশ বা র্যাবের যে প্রশাসনের যে হাতিয়ার থাকে সেটা কিন্তু আমরা জানি পিস্তল বা একে ফর্টি সেভেন যে বিভিন্ন ধরনের যে পিস্তলগুলো রয়েছে। আজকে এটাই কিন্তু আমাদের আসলে সাংবাদিকতার জগতে একটা হাতিয়ার। আজকে আমাদের সাথে যিনি রয়েছেন তিনি কিন্তু বিশাল একটা দায়িত্ব বহন করছেন দৈনিক আজকের বাংলার এবং তার নাম আমরা আমি নিজেই বলে দিচ্ছি, তার নাম হচ্ছে মাহবুবা ইসলাম। তিনি দৈনিক আজকের বাংলার নিউজ প্রেজেন্টার হিসেবে আছে এবং অফিস স্টাফ হিসেবে দায়িত্ব পালন করছে। আমরা চলে যাচ্ছি মাহবুবা ইসলামের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আজকের এই বয়া দিয়ে করার কারণ হচ্ছে আমি এটাকে ভালোবাসি। আজকের এই প্রোগ্রামটা শুধুমাত্র এটা নিয়েই হবে। আমি আপনাকে নিউজ প্রেজেন্টার আপাতত বাদ দিয়ে আমি আপনাকে এখন স্টাফ রিপোর্টার হিসেবে দায়িত্বরত দিয়ে দিচ্ছি। আপনি এটা দিয়ে আমাকে এখন প্রশ্ন করবেন। আজকের পদ্ধতি হচ্ছে এটাই। ঠিক আছে, বলো।
তো আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়ায়। আর সবচেয়ে ভালো লাগতে পারছি যে আমি আমাকে এখানে আপনি জায়গা করে দিয়েছেন এবং আমি দৈনিক আজকের বাংলার বুম দিয়ে আসলে এইভাবে কথা বলা হয়নি, কারণ আমি সবাইকে সবসময় ধরে রাখতাম, এখন আপনি আমাকে ধরে রাখছেন। তো আমার ওভারঅল আপনার দিক থেকে ভালো লাগছে।
তো আপনি দৈনিক আজকের বাংলার সাথে কতদিন ধরে রয়েছেন?
আমি আসলে দৈনিক আজকের বাংলার সাথে কিন্তু জন্মলগ্ন থেকেই থাকতে চেষ্টা করেছি এবং আছি, এবং কার্যক্রম ক্ষেত্রে এভাবেই চলছে, এখন পর্যন্ত আছি। ভবিষ্যৎ পরিকল্পনা যদি জানতে চেষ্টা করেন আমি আগে থেকেই বলে দিচ্ছি, সবসময় থাকবো।
ভবিষ্যৎ পরিকল্পনা আপনার দৈনিক আজকের বাংলাকে নিয়ে একদম ভবিষ্যৎ পর্যন্ত থাকার, নাকি অন্য কোথাও সুযোগ পেলে আপনি সেখানে চলে যাচ্ছেন?
দেখেন, সুযোগ আমি আসলে অনেক জায়গায় পেয়েছি, এটা আমাদের সম্পাদক মহোদয় স্যারও কিন্তু দিয়ে দেখেছেন। বিভিন্ন ব্যাংকে, বিভিন্ন সাইটে আমি আসলে জব পেয়েছি, আমি আসলে যাইনি। যে ভালোবাসার জিনিস কিন্তু একটাই থাকে, সেটা হোক টাকা পয়সা, সেটা হোক ক্ষুদ্র। আমি ক্ষুদ্র থেকেই সবসময় বড় হতে চেষ্টা করেছি। দৈনিক আজকের বাংলা আমার কাছে মনে হয় ব্যক্তিগতভাবে এটা অনেক বড় প্রতিষ্ঠান, জনগণের কাছে হয়তো বা খুবই সামান্য হতে পারে, কিন্তু আমার কাছে এটাই আসলে অসামান্য ব্যাপার। এই অসামান্যটাকে সামনে রেখে আমি এটাকে বড় করতে চেষ্টা করব।
তো ভাইয়া এবার একটু পার্সোনাল প্রশ্নে চলে যাই, আপনার ছোটবেলা কেমন কেটেছে?
এক্স্যাক্টলি। দেখেন, ছোটবেলা আসলে আমি খুবই দুষ্ট প্রকৃতির ছিলাম, যদিও আমার নাম মাহবুবুর রহমান শান্ত। তো শান্ত বলার কারণ হচ্ছে ছোটবেলা আমি নাকি অনেক শান্ত ছিলাম এবং তাৎক্ষণিকভাবে আমি কিন্তু অনেক মারামারি করতাম, দুষ্টামি ফাইজলামি করতাম, মানে স্যারদের সাথে দুষ্টামি করতাম। এর জন্য আমার বাসায় অনেক নালিশ আসতো। তো সবকিছু মিলে আলহামদুলিল্লাহ ভালো।
নাম শান্ত হলেও কাজ করতেন অশান্ত হয়ে।
এক্স্যাক্টলি এরকম হতে পারে।
তো দৈনিক আজকের বাংলাকে নিয়ে আপনার এই প্রোগ্রামগুলোকে নিয়ে আপনার পরবর্তী পরিকল্পনা কি?
দেখেন, এই প্রোগ্রামটা আসলে আমার পরিকল্পনা বলতে হচ্ছে এখানে হচ্ছে যে আমাদের যে ব্যাপারটা থাকে ম্যানেজমেন্টের দায়িত্ব আসলে আমাকে দেওয়া হয়েছে প্রধান বিষয়বস্তু সম্পাদক হিসেবে, এবং আমাদের যে সহকর্মী রয়েছেন, নাজিম ভাই রয়েছেন, বাপ্পি রয়েছেন, এরপরে মাহবুব রয়েছেন, আপনি রয়েছেন, আরও অনেক নাম না জানা আরও অনেক মানুষ রয়েছেন। সবকিছু মিলিয়ে আসলে সমস্ত ক্রেডিট কিন্তু আপনাদের, আমার কোনো ক্রেডিট নাই। হয়তোবা আমি দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করছি, কিন্তু কাজের ক্ষেত্রে কিন্তু আপনারা আপনারা আছেন বিধায়ী তো দৈনিক আজকের বাংলা বিভিন্নভাবে যেতে পারবে। আমি আসলে অস্বীকার করার মতো মানুষ না, আমার দিক থেকে আমি চেষ্টা করছি, কিন্তু চেষ্টাটা হচ্ছে শুধুমাত্র আপনাদের কারণে।
আচ্ছা, এত পেশা থাকতে শিক্ষকতা সহ এই ব্যাংকে যে আপনি সুযোগ পেয়েছিলেন চাকরি করার, সব রেখে আপনি এই সেক্টরে কেন আসলেন আসলে কেন?
হ্যাঁ, চমৎকার একটা প্রশ্ন করেছেন। দেখেন, শিক্ষকতার পেশায় আমি প্রায় পাঁচ ছয় বছর ধরে ছিলাম এবং সেখানেও মানুষের ভালোবাসা, স্যারদের ভালোবাসা, আমি যেখানে পড়েছিলাম সেখানেও আমি ওইখানে শিক্ষকতা ছিলাম এবং ম্যাথমেটিক্স অনার্স মাস্টার্স করেছি, সেখানেই আসলে কার্যরত ছিলাম। এবং একটা সময় দেখতে পেলাম যে আসলে আমার দৈনন্দিন যে কলরহ বা দৈনন্দিন যে সিস্টেম যেটা বলি আমরা, এটা থেকে আসলে বের হয়ে যেতে মন চাচ্ছিল, কারণ আসলে দীর্ঘক্ষণ থাকলে আমার দেখা যাচ্ছে মেন্টালিটি একটু সমস্যা হচ্ছে। তো আসলে সাংবাদিকতা একটা পেশা আমি শুনেছিলাম যেটা হচ্ছে স্বাধীন পেশা, সো ওই ক্ষেত্রে আসলে এখানে আসা, এখন দেখলাম যে আসলেই স্বাধীন।
স্বাধীনতা আর নিজের নিজেকে শান্তিতে রাখা বা নিয়মের বেড়াজাল ভেঙে নিজের মতো করে কাজ করা বা সৃজনশীলতা থেকে নিয়ে কাজ করার আগ্রহ থেকেই আপনার এখানে আসা।
ব্যাপারটা আপনি যেটা বলেছেন, আপনি তো আমার অ্যান্সার বলেই দিয়েছেন। আসলে ব্যাপারটা এরকম যে কাজের দক্ষতা সবকিছু মিলিয়ে আমার কাছে এটা ভাল লাগছে, স্বাধীনতার পেশা, আমার যখন মন চায় তখন আমি বিভিন্ন জায়গায় যেতে পারছি। আর যেহেতু আমার ঘুরতে ভালো লাগে, সেক্ষেত্রে এটাও একটা কাজের একটা <laughs> সিস্টেম হয়ে গেছে। বিভিন্ন কাজে আমি অ্যাসাইনমেন্ট নিয়ে চলে যেতে পারছি বিভিন্ন দেশ বিদেশে। যদিও বিদেশে যাইনি, দেশের বিভিন্ন আনাচে কানাচে আমি যাওয়া হয়েছে, ইনফ্যাক্ট হয়েছে। আর বিদেশে আমার যাওয়ার আশা করি ইচ্ছা নেই, কারণ আমাদের স্টাফ রিপোর্টার কে জানে আছে, আরমান, আমাদের আরমান রয়েছেন স্টাফ রিপোর্টার হিসেবে আমেরিকায় রয়েছেন, এবং আরো অনেকেই রয়েছেন, যেমন ফ্রান্সে রয়েছেন একজন বেলাল ভাই, আমাদের রিপোর্ট পাঠাচ্ছে, আমাদের তো যাওয়া দরকার হয় না।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক শ্রোতা, এতক্ষণ আমরা শুনছিলাম মাহবুবুর রহমান শান্ত ভাইয়ের দৈনিক আজকের বাংলাকে নিয়ে পরিকল্পনা বা তার ব্যক্তি জীবনের কিছু কথা। আমি আপনাদের সবাইকে আমন্ত্রণ করব, আপনারা যেন দৈনিক আজকের বাংলার সাথে থাকেন এবং আমাদের আপনাদের ভালোবাসায় কিন্তু আমরা রয়েছি এবং আপনাদের ভালোবাসা কিন্তু কাম্য। আমাদের সাথে থাকার জন্য আপনাদের সকলকে আমন্ত্রণ করছি এবং যারা অলরেডি আমাদের সাথে আছেন তাদেরকে ধন্যবাদ।
দৈনিক আজকের বাংলা ডট নেট।